নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব এমন একটা বিষয় নিয়ে যা আমাদের হৃদয়কে নাড়া দিয়ে যায়, চোখে জল এনে দেয়। যুদ্ধ শুধুমাত্র একটা ছোট্ট শব্দ, কিন্তু যার মধ্যে লুকিয়ে রয়েছে অজস্র মানুষের বুক ফাটা কান্না, হাহাকার, আর্তনাদ, বেদনা ও তাদের স্বপ্নভঙ্গের গল্প। আজ আমরা ভিডিওটিতে জানব যুদ্ধক্ষেত্রে কেমনভাবে কাটে একজন সাধারণ মানুষের জীবন, তাদের জীবনের প্রতিটি মুহূর্তগুলি। চলুন শুরু করা যাক। যখন যুদ্ধ শুরু হয় তখন সব কিছু মুহূর্তের মধ্যে বদলে যায়। ঘর, বাড়ি, স্কুল, হসপিটাল সব কিছুই কয়েক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যায়। সাধারণ মানুষের জীবন যেন থমকে যায়। চারিদিকে শুধু আতঙ্ক আর অনিশ্চয়তা। যুদ্ধের প্রথম ধাক্কাতেই মানুষ তাদের প্রিয়জনদের হারায়, পরিবারগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর যারা বেঁচে থাকে তাদের জীবনে নেমে আসে সীমাহীন যন্ত্রণা। খাদ্য, বস্ত্র, আশ্রয় কিছুই তাদের থাকে না। প্রতিটি মুহূর্তই যেন মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে থাকার সংগ্রাম। যুদ্ধের সবথেকে নির্মম শিকার হয় শিশুরা। তাদের থেকে কেড়ে নেওয়া হয় তাদের শৈশব। তারা দেখে শুধু ধ্বংস আর মৃত্যু। খেলার মাঠের বদলে তারা দেখে বোমার আঘাতে ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ি আর অগণিত নিথর দেহ। এইখানেই যদি সবকিছু থেমে যেত হয়তো ভালো হতো, কিন্তু এর পরেও শিশুরা তাদের বাবা মাকে হারায়। নিষ্পাপ, নিরীহ, নিজের হাতে খেতে না জানা শিশুদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কেউ থাকে না। তাদের স্বপ্নগুলো ভেঙে যায়। তাদের চোখে থাকে শুধু ভয় আর অনিশ্চয়তা। তারা জানে না আগামী দিনে তাদের জীবনে কি অপেক্ষা করছে। যারা বেঁচে থাকে তাদের অনেকেই শরণার্থী হয়ে অন্য দেশে আশ্রয় নেয়। তাদের জীবন হয়ে ওঠে আরও কঠিন, আরও মর্মান্তিক। অপরিচিত জায়গায় অনিশ্চিত ভবিষ্যতে তারা বাঁচার জন্য সংগ্রাম করে। তারা জানে না কোনোদিনও তারা আবার নিজের বাড়িতে ফিরতে পারবে কিনা। তাদের মনে থাকে শুধুই হারানোর বেদনা আর অনিশ্চিত ভবিষ্যতের চিন্তা। শুধুই কি তাই, প্রাথমিক চিকিৎসাটুকুও সাধারণ মানুষের ভাগ্যে জোটে না। হাসপাতালগুলো ধ্বংস হয়ে যায়, ডাক্তার এবং নার্সদের অভাব দেখা যায়। আহত মানুষদের চিকিৎসার জন্য পর্যাপ্ত সরঞ্জামও থাকে না। সাধারণ রোগেও মানুষ মারা যেতে শুরু করে। গর্ভবতী মহিলাদের জন্য সঠিক চিকিৎসা পাওয়া অসম্ভব হয়ে পড়ে। চারিদিকে মহামারী ছড়িয়ে পড়তে থাকে, যা আরও বহু মানুষের জীবন কেড়ে নেয়। কৃষিজমি ধ্বংস হয়ে যায়, খাদ্য সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে। ক্ষুধা তৃষ্ণার জ্বালায় মানুষ দুর্বল হতে শুরু করে।
শিশুরা অপুষ্টিতে ভোগে, তাদের শরীর দুর্বল হয়ে যায়। অনেক সময় সামান্য জলের অভাবেও মানুষ মারা যায়। চারিদিকে শুধু দুর্ভিক্ষ আর মহামারী, যা বহু মানুষের জীবন কেড়ে নেয়। যুদ্ধ যে শুধু শারীরিক ক্ষতি করে তাই নয়, মানসিকভাবেও মানুষকে বিপর্যস্ত করে দেয়। যারা যুদ্ধ দেখে তারা সারা জীবন ট্রমা নিয়ে বাঁচে। তাদের মনে থাকে শুধুই ভয়ের স্মৃতি। অনিদ্রা, দুঃস্বপ্ন এবং মানসিক অস্থিরতা তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। তারা আর পাঁচটা সাধারণ মানুষের মতো সাধারণ জীবনে ফিরে যেতে পারে না। তাদের মনে থাকে শুধুই যুদ্ধের অন্ধকার স্মৃতি। যুদ্ধ একটি সমাজকে পুরোপুরি ধ্বংস করে দেয়। আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, অপরাধ বেড়ে যায়, মানুষ একে অপরের বিশ্বাস হারিয়ে ফেলে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে, সাংস্কৃতিক ঐতিহ্য নষ্ট হয়ে যায়, একটি প্রজন্ম হারিয়ে যায় চিরতরে। যুদ্ধক্ষেত্রে মানবিক সহায়তা পৌঁছানো খুবই কঠিন হয়ে যায়। আন্তর্জাতিক সংস্থা এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলো চেষ্টা করে ঠিকই, কিন্তু তাদের প্রচেষ্টাও অনেক সময় সফল হয়ে ওঠে না। তাই সমস্ত বিশ্ববাসীর উচিত যুদ্ধ বন্ধ করার জন্য জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালানো, শান্তির জন্য কাজ করা এবং যুদ্ধ বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা। যুদ্ধের অন্ধকার সময়েও মানুষ স্বপ্ন দেখে, শান্তির স্বপ্ন, মুক্তির স্বপ্ন। তারা আশা রাখে একদিন ঠিকই এই অন্ধকার কেটে যাবে এবং তারা আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। আর এই আশাই তাদেরকে বাঁচিয়ে রাখে, তাদের সংগ্রাম করার শক্তি যোগায়। তারা জানে একদিন তারা আবার তাদের প্রিয়জনদের সাথে মিলিত হবে এবং তাদের জীবন আবার আলোময় হয়ে উঠবে। বন্ধুরা, যুদ্ধ শুধু ধ্বংস আনে, কষ্ট আনে, আর আনে সীমাহীন বেদনা। আমাদের সবার উচিত শান্তির জন্য কাজ করা এবং যুদ্ধ বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়ানো। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরকম আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।